শুভ সন্ধ্যা বন্ধু, নমস্কার এবং আদাব। আমার গানের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, বাংলায় নতুন বৎসর শুরু হয়ে গেছে, তার মানে হলো গ্রীষ্মকাল পড়ে গেছে। তো গ্রীষ্মকালের আপনারা সকলেই জানেন বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুটি মাস নিয়ে গ্রীষ্মকাল। তা প্রথম মাসটি বৈশাখ মাস শুরু হয়ে গেছে, গতকাল পয়লা বৈশাখ চলে গেছে। তো আমার আজকের এই অনুষ্ঠানটি গতকাল করার কথা ছিল, কোনো অনিবার্য কারণবশত করতে পারিনি, তাই আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো প্রথমেই সকলকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমাদের এই বাংলার দুই মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, এরা সঙ্গীতের এক একজন মহান স্রষ্টা। তো এনারা, আপনাদের পূর্বে ভিডিওতে আমি বলেছি যে বাংলায় যে 6টি ঋতু আছে, এই ঋতু নিয়ে এনারা, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, উনি তো প্রত্যেকটি ঋতুর উপরেই প্রচুর গান রচনা করে গেছেন। তো নজরুল ইসলামও কিছু কম যান না, তিনিও বিভিন্ন ঋতুর উপরে বেশ কিছু গান রচনা করে গেছেন। তো আমি এই গ্রীষ্মকালীন কিছু গান রবীন্দ্র এবং নজরুল রচিত যে গানগুলি আমি এক এক করে আপনাদের সামনে উপস্থিত করতে থাকব। তো আজকে যে গানটি আমি পরিবেশন করতে যাচ্ছি এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি গান এবং উনি বৈশাখকে আহ্বান করেছেন। এই গানের মধ্যে সেই কথাই বলা হয়েছে। তো আপনারা জানেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলাম এনারা কিন্তু অত্যন্ত প্রকৃতি প্রেমী মানুষ ছিলেন। তারা যেমন প্রকৃতিকে ভালোবেসেছেন, প্রকৃতিকে ভালোবেসে সেই বিষয়ের প্রচুর গান ওনারা রচনা করে গেছেন। তো যাই হোক, তবে আজকের অনুষ্ঠান শুরু করার আগে আরেকটি কথা আমি বলতে চাই, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি। দেখুন বন্ধু, আমাদের বাংলায় সম্প্রতি একটি মর্মান্তিক এবং অপ্রীতিকর ও অনভিপ্রেত ঘটনা ঘটে গেছে। আপনারা সকলেই জানেন কিছু লোক মারা গেছেন, তাদের কিছু লোকের বহু সম্পত্তি নষ্ট হয়েছে। তো আমি প্রথমে তাদের প্রতি সহমর্মিতা ও সমবেদনা জানাচ্ছি। একটি কথা বন্ধু, আপনাদের কাছে একটি অনুরোধ রাখব। আমি পূর্বের কয়েকটি ভিডিওতে বলেছি, দেখুন যেহেতু আমার এটি গানের চ্যানেল, আমি কোনো রাজনৈতিক কথা বলতে পারি না এবং রাজনৈতিক কোনো কথা বলবোও না। তবে দেশের সাধারণ নাগরিক হিসেবে এবং বাংলার বাঙালি প্রিয় একজন মানুষ হিসেবে এইটুকু বলতে পারি, আপনারা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো বিদ্বেষমূলক ঘটনায় জড়িয়ে পড়বেন না। আপনারা সকলেই জানেন এই বাংলাকে অশান্ত করার একটি পরিকল্পনা চলছে। আপনারা সকলেই জানেন কারা এই বিদ্বেষমূলক ঘটনাগুলি ঘটাচ্ছে, বাংলায় অশান্তির আগুন জ্বালানোর চেষ্টা করছেন। আমার নতুন করে কিছু বলার নেই, শুধু এইটুকুই অনুরোধ থাকবে, আপনারা সম্প্রীতি বজায় রাখুন। আর কোথাও কোনো অশান্তি দেখলে সেসব ঘটনা এড়িয়ে চলুন। যারা অশান্তির আগুন জ্বালাতে চাইছে তাদের থেকে দূরে থাকুন। দরকার হলে আপনারা প্রশাসনকে জানান, নিজেরা কোনোদিন আইনকে নিজেদের হাতে তুলে নেবেন না, এটুকুই অনুরোধ রাখছি। তো আসুন এবারে আমার সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছি। আরেকটি কথা বলি, আমার ভিডিও কেমন লাগছে বন্ধু, আপনারা আপনাদের সুচিন্তিত এবং মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ থাকবে, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করে দিচ্ছি আজকের গানটি।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাঁখ, আনো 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 তব প্রলয়ের শাঁখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরবর্তী পর্যায়ে আরও আকর্ষণীয় সব গান আপনাদের সামনে একে একে উপস্থাপন করতে থাকব। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকুন।